আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আজকে আমি সংক্ষিপ্তভাবে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ইবাদত বা নামাজ। এটা নিয়ে আজকে দেখা যায় যে মুসলমানদের মধ্যে বিভিন্ন ফিরকা, দলে উপদলে বিভক্ত যারা হয়েছে, এক একজন এক এক মন্তব্য করে। কেউ বলে নামাজ তিন ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, ছয় ওয়াক্ত, দুই ওয়াক্ত, অথবা রাকাত নিয়ে বিভিন্ন প্রবলেম হচ্ছে। আসলে ইবাদত হচ্ছে কি সেটা নিয়ে আমি সংক্ষিপ্তভাবে বলছি। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছে আল্লাহ ইবাদতের জন্য। আমাকে তিন বেলা খাবারের জন্য আল্লাহ আমাকে সৃষ্টি করে নাই। এই মহাবিশ্ব আল্লাহ পাক যে সৃষ্টি করেছে অবশ্যই একটা কারণ আছে, যে সেই কারণ হচ্ছে আমাদের ইবাদত করতে হবে আল্লাহর। আল্লাহ আমাদের দিকে রিজিক দিয়েছেন, অতঃপর এইভাবে আমরা পৃথিবীতে যেভাবে সুন্দরভাবে চলছি বা প্রতিটা মুহূর্ত একটা না একটা কাজে ব্যস্ত আছি, যার যার কর্ম নিয়ে ব্যস্ত আছে, কেউ কারো হবি বা ডেস্টিনেশন আছে সেটা নিয়ে ব্যস্ত আছে, সবাই সার যার যার কর্ম নিয়ে ব্যস্ত আছে। সেভাবে আল্লাহ আমাকে সৃষ্টি করছে কোনো একটা বিষয় নিয়ে, কোন একটি কারণ আছে অবশ্যই। একমাত্র তার ইবাদত করো, তার প্রাকৃতিক নিয়ে গবেষণা করো, তার মহত্ব এবং তার গৌরব উজ্জ্বলতা তুমি প্রশংসা করো, যে তোমাকে সৃষ্টি করে, যে আমাকে সৃষ্টি করে, সেটাই ইবাদতের জন্য আমাকে সৃষ্টি করেছে। আমাকে খাবারের জন্য সৃষ্টি করা হয় না। যদি খাবারের জন্য হয়তো আল্লাহ পাক তার অনেক কিছু সৃষ্টি করতে পারত। আল্লাহ রিজিক দেয়, পৃথিবীতে যা আছে সবার রিজিক দাতা একমাত্র আল্লাহ হন। যেরকম ইবাদতের জন্য আমাদের কিছু যারা ইসলামিক স্কলার আছে, বিভিন্ন ফিরকা আছে, তারা বলে যে ইবাদত করতে হইলে ইবাদতের মধ্যে কোরআন আরবি ভাষায় আপনার পড়তে হইব। এই এই কথাটা বলে আমাদের অনেক সাধারণ মুসলমানকে দূরে সরাই দিতেছে ইবাদতের জন্য। যেরকম আমি চাক্ষুষ প্রমাণ, ছোটবেলা যখন আমরা দেখতাম যে আমার অনেক পূর্বপুরুষ যারা আছে এরা আরবি জানতো না। হুম? বাংলাদেশে মনে করেন আটষট্টি হাজার গ্রাম আছে, সেখানে তো আশি পার্সেন্ট লোক ওই গ্রামে থাকে, সবাই কি আর আরবি জানে? আজ থেকে দুইশো তিনশো বছর পাঁচশো বছর আগে দেখেন তখন কি কোরআন ছিল? বর্তমানে এই তো শর্ট টাইমের ভিতরে কোরআনের এত ব্যাখ্যা হইলো, যখন ইন্টারনেট অনলাইন আসলো, বিভিন্ন এখন অনলাইনে আমরা গুগলে সার্চিং দিলে সব কিছু পেয়ে যাই। এটা তো আগে ছিল না। আগে দেখা যেত গ্রামগঞ্জে এমনও লোক আসছে যে শহরে আসতো না, ঢাকা শহরে। শহরে আসতে হলে একদিন দুই দিনও সময় লাগতো, কমিউনিকেশন খারাপ ছিল। তখন তারা কিভাবে ইবাদত করত? তখন কি তারা আরবিতে নামাজ পড়তো বা কিভাবে বা সেটা আর প্রমাণ আমি দিচ্ছি। আমার ফ্যামিলিতে আমার মা, আমার মা হচ্ছে এরকম যে সে কোনো সময় স্কুলে যায় নাই বা লেখাপড়া জানে না, সে টিপসই দিয়েছে। যখন হজে গেছে পাসপোর্ট করছে, টিপসই দিয়ে পাসপোর্ট করছে। আমার মা যখন ইবাদত করত তখন দেখতাম তার ইবাদতের মধ্যে সে কান্নাকাটি করতো, হ্যাঁ, তার চোখ দিয়ে অশ্রু বাহির হইতো। সে কি বলতো সে জানে এবং আমার আল্লাহ জানে তার সৃষ্টি। তার যে তাকওয়াটা কেমন ছিল আল্লাহর প্রতি, সৃষ্টিকর্তার প্রতি, সেটা আল্লাহ বিচার করবে, আর কিছু না। আপনার বাহিক পোশাক, আপনার সৌন্দর্য এটা ই করবে না। আপনার যে কলবের মধ্যে যে তাকওয়া আছে আল্লাহর জন্য, সেটা আল্লাহ বিচার করবে সেটা আপনার কি কলম। সে যখন ইবাদত করতো সে কি বলতো? সে তো আর আরবি জানতো না, কোরআন তেলাওয়াত জানতো না, সে কিভাবে বলতো? সে যখন বাংলায় কথা বলতো, তার যে মনের ভাব আল্লাহর সাথে শেয়ার করতো, সে একটা তার মধ্যে একটা হৃদয়ের একটা ফিলিংস চলে আসতো যে আমি আমার প্রতিপালক যিনি আমাকে সৃষ্টি করেছেন তার কাছে আমি রুকু দিচ্ছি, আমি সেজদা করছি, তার অনুগত্য করছি। তার মধ্যে এরকম ফিলিংস ছিল। এবং আমাদের অনেক মুরব্বী পূর্বপুরুষ যারা ইবাদত করতো এইভাবে ইবাদত করতো, তখন তো তারা আরবি বলতো না। কিন্তু আমার কথা হচ্ছে যারা এই কথাগুলি বলতো, যেরকম আমি এখন বাংলা বলতেছি, বাংলা আমি আমার মনের ভাব প্রকাশ করতেছি। আমি জার্মানিতে থেকে আমি জার্মানিতে কথা বলতে পারি, কিন্তু আমি বাংলা কথা বললে আমি বেশি কি কয় আমার মনের ভাব প্রকাশ করতে পারি। কারণ এই ভাষার আমি জন্মগত আমার মার কাছ থেকে শিখেছি, বাবা মার কাছ থেকে শিখেছি, পাড়া প্রতিবেশী ভাই বোনদের কাছ শিখছি। এই ভাষাটা আমি তৃপ্তি সহকারে আমি বলতে পারি। কারণ এই যে মাতৃভাষা বা সহজ ভাষা, পৃথিবীর মানুষের কাছে সবচেয়ে সহজ ভাষা হচ্ছে যার যার মাতৃভাষা বা যে যে ভাষায় জন্মগ্রহণ করে ভাষা শিখছে। আজকে পৃথিবীর যে কোনো জায়গায় থাক, অরণ্যের অধিবাসী হোক, পাহাড়ের অধিবাসী হোক, চাকমা অধিবাসী হোক, বা সাউথ আফ্রিকায় সেই জুলু জাতি হোক, হুম জুলু জাতি তো আজও তারা ওপেন স্ট্রিটে ড্যান্স করে, তাদের চাল চলন ভিন্ন ধরনের। সেই পাঁচশো হাজার বছরের আগে যে জীবনযাপন করতো সেভাবেই করে সাউথ আফ্রিকাতে। যে ভাষায় যে কথা বলুক সেটা আল্লাহ পাক বোঝে। আমি যে বাংলা বলছি এটাও বোঝে, আরবিতে কথা কইলে বুঝবো সেটাও। আরবি হচ্ছে একটা ভাষা। পৃথিবীতে বর্তমানে পাঁচ হাজারের বেশি ভাষা আছে, সবাই বিভিন্ন ভাষায় কথা বলে। যেরকম কোরআনের ভাষাটা হচ্ছে সহজ ভাষা, এটাকে লিসানান আরব। এই কোরআন লিসানান আরবে নাজিল করা হয়েছে। লিসানান আরবটা কি সেটা আমি বলতেছি। লিসান হচ্ছে সহজ সরল ভাষা। তাই পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমে আছে যে এমন কোনো জাতি নাই যে হ্যাঁ যাদের কাছে তাহাদের ভাষায় রসুল প্রেরণ না করছে। সেই রসুল আইসা কি করতো? যার যার ভাষায় আল্লাহর বাণী, আল্লাহর মহৎ গৌরব এবং আল্লাহর যে কিভাবে আল্লাহকে চিনা যায়, কিভাবে আল্লাহর ইবাদত করা যায়, আল্লাহ কেন আমাদের দিকে সৃষ্টি করেছে, সেটা তার ভাষায় প্রচার করতো। আর ওই ভাষায় প্রচার করতো, ওইটাই বুঝতো মানুষ। সেটাকে লিসানান আরব বলা হয়। এখন বলবেন যে লিসানান আরব তো এটা আরবি। No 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 no, পবিত্র কোরআন কখনো লিসানান আরব বলা হয় আরবি বলা হয় না। আরবি একটি ভাষা। লিসানান আরব হচ্ছে সহজ ভাষা। যেরকম আমি বাংলা কথা বলতাছি, আরেকজন জার্মানিতে কথা বলতাছি, জার্মান জন্ম, যে ইংলিশ ব্লকের জন্ম সে ইংলিশ কথা বলছে, জাপান বা রাশিয়া যে যে ভাষায় কথা বলে, চীন জাতি আছে, চীনাদের কাছে চীন এর ভাষা সহজ, চীন ভাষা তো অনেক কঠিন। কিন্তু আল্লাহ প্রত্যেক ভাষায় বোঝেন, আল্লাহ ভাষা শিখিয়ে থাকেন। আল্লাহ মাহুল কালাম, আল্লাহ মানুষকে কলমের মাধ্যমে ভাষা শিখান, বা ভাষা যে আমরা বলতেছি এটা আল্লাহ শিখান। এই লিসানান আরব শব্দের অর্থটা হচ্ছে, লিসান শব্দের অর্থ হচ্ছে আমার জিহবা, আর আল আরব হচ্ছে আমরা যে আলফাবেট বলি না, সরা সরা এ বি সি ডি, এটা আলফাবেট। তো এই দুইটা মিলা ভাষা তৈরি হয়, আর ভাষার শব্দ এই জিহবা থেকে উৎপত্তি হয়। জিহবা আর এই যে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ আছে, এটা দা ভাষা উৎপন্ন হয়। এটা যার যার মাতৃভাষা এটা হয়। পৃথিবীর সমস্ত লোক কিন্তু জিহবা ছাড়া ভাষা বলতে পারবো না, যে যে ভাষায় বলে। এটাকে লিসানান আরব বলা হয়। এই জন্য সহজ ভাষায় আল্লাহ পাক নাজিল করিয়াছেন। সেই ভাষায় তাদের রসুল আসে, রসুল আসে আল্লাহর বাণী প্রচার করে। যেরকম আমি এখন বলতাছি আল্লাহর বাণী, যেটা পবিত্র কোরআন এটা বলছে এটা বলছে, এটা আমি বাংলা ভাষায় বলতাছি। যখন বাংলা ভাষায় আমি বলবো, সাধারণ মানুষ যেটা আটষট্টি হাজার বাংলাদেশে গ্রাম আছে, যারা গ্রামে আশি পার্সেন্ট লোক থাকে, তারা বুঝবো। কিন্তু একজন আরবি আরবি বললে বুঝবো না। আপনি যখন নিজের ভাষায় আপনি ইবাদত করবেন, আল্লাহর মহত্ব গৌরব আপনি যা চান আপনি বলেন আল্লাহর কাছে, আল্লাহ তো বসে আছে, আপনি বলেন। কিন্তু যখন আপনি নিজের ভাষায় বলবেন, আল্লাহর সাথে কথা বলবেন, আপনার মনের মধ্যে এরকম একটা তাকওয়া আসবো, এরকম একটা ফিলিংস আসবো যে আপনি কান্নায় ভেঙে পড়বেন, আল্লাহর কাছে আপনাকে ঝুঁকিয়ে দিতে মন চাইব, আল্লাহর কাছে আপনি আপনাকে কি কয় বিক্রি করে দেবেন। এই জন্য আল্লাহ পাক বলছে, তুমি যদি তো তোমাকে বিক্রি করে দাও আল্লাহর কাছে, এই বিক্রির বিনিময়ে তোমাকে এমন এক জান্নাত দেব যার মূল্য এই পৃথিবী এবং এই আসমান জমি যা আছে এর চাইতে মূল্যের চাইতে অনেক বেশি। কাজেই নিজের বাসায় আপনি ইবাদত করেন, আপনি সেজদা করেন, রুকু করেন, আপনার মনে যে বাসনা আছে, আপনার যা চাওয়ার আছে সব কিছু সাহায্য আপনি আল্লাহর কাছে চান, দেখেন আল্লাহ আপনাকে সাহায্য করব। আর এই হৃদয়ের ফিলিংস থেকে আল্লাহকে চিনা যায়। যেরকম আল্লাহর আরশ কোনো দূরে নাই, আল্লাহ সর্বত্র আছে। অনেকে বলে যে ছয় দিনে আল্লাহ পাক এই পৃথিবী সৃষ্টি করেছে, সাত দিনে, সাত দিন উল্লেখ নেই, তারপর দিন আল্লাহ পাক আরশে গিয়ে একটা এই থ্রোন বা চেয়ারের মধ্যে বসে আছে তার আরশ। আল্লাহর আরশ সর্বত্র, আল্লাহ সামিউল আলিম, আল্লাহ সর্বত্র আছে, আল্লাহর আপনার আমার কলবের মধ্যে আছে। যেরকম একটি দোয়া আছে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মানে মুমিনদের অন্তরে আল্লাহর আরশ আছে। এখানে পৃথিবীর সমস্ত লোকের মাঝে, সমস্ত সৃষ্টির মাঝেই আল্লাহর আরশ আছে, কারণ আল্লাহ সমস্ত সৃষ্টিকে পরিবেষ্টন করে আছেন, সমস্ত মানুষের জ্ঞানকে পরিবেষ্টন করে আছেন। আমার হৃদয়ে আছে, আমি যে ফিলিংস নিয়ে আল্লাহকে আল্লাহর কাছে ঝুঁকে যাব, তখন আমি আল্লাহকে বুঝতে পারবো। কারণ আল্লাহ তো বলছে আমি তোমার করিব আছি, একেবারে নিকট, যখন তুমি দোয়া করো আমি শুনি, তোমার দোয়া কবুল করি। আল্লাহর আরশ আমার কলবের মধ্যে, এটা ফিলিংসের মাধ্যমে বোঝা যাবে। আর এই ফিলিংসটা নিজের ভাষায় বলতে হবে, নিজের ভাষায় বললে আপনি আল্লাহর সাথে দেখবেন যে আল্লাহর আরশ খুঁজে পেয়ে যাবেন। যেরকম আল্লাহ পাক সূরা আল আরাফে শেষ আয়াতে বলছেন, তুমি সকাল সন্ধ্যা একেবারে সাউন্ডলেস, মানে নিস্তব্ধ হয়ে একাগ্রচিত্তে তুমি আল্লাহকে ডাকো এবং আল্লাহর মহত্ব জিকর স্মরণ করো। এই স্মরণটা তুমি স্টপ হয়ে একেবারে শুধু তোমার হৃদয়ের সাথে কথা বল, দেখো আল্লাহর আরশ পেয়ে যাব। আমি যেটা চিন্তা চেতনা আমি যেটা পেয়েছি, আল্লাহর আরশ হচ্ছে যে সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্ঞান আছে না, সেই জ্ঞান এরকম ভাবে আছে যার মধ্যে কিছু বাহির হইতে পারে না, তার হুকুম ছাড়া প্রবেশও করতে পারে না, সব কিছু সেই জ্ঞানটাই নিয়ন্ত্রণ করে, সেটাই আল্লাহর আরশ। সেটা আমার কলবের মধ্যে আছে, আপনার কলবের মধ্যে আছে। এখন আপনি কিভাবে চিনবেন সেটা আপনার ব্যাপার, আপনার তাকওয়ার উপরে বিশ্বাস করবে। যেরকম আল্লাহ পাক বলছে লেবাসুত তাকওয়া, সে তাকওয়ার পোশাক পরতে হইব। আর হচ্ছে আল্লাহ পাক মাসাল শব্দ দিছে যে সাজারান তাইয়্যিবা সাজারান খবিসা। আপনি যদি সাজারান খবিসা হন তাহলে হবে না, যেরকম গাছের মধ্যে বিভিন্ন ফল ফ্রুট আছে যেগুলি খাইলে তিতা লাগে বা বিষাক্ত, আবার অনেক ফল আছে যেগুলি উপকারিতা এবং সুস্বাদু, হ্যাঁ, এগুলি এই জন্য ওই গাছ সাথে তুলনা করছে সাজারান তাইয়্যিবা, পবিত্র গাছের সাথে তোমাকে তুলনা করা হয়েছে, আমাকে তুলনা করা হয়েছে। আল্লাহকে খুঁজে পেতে হলে আপনি গভীরভাবে সকাল সন্ধ্যা আল্লাহকে নিয়ে চিন্তা করেন এবং তখন আপনি দেখবেন যে আল্লাহর সাথে কথা বলছেন, আপনার হৃদয় থেকে কেউ জানি আপনাকে বলছে। যেরকম আমরা বলি না কুল, পবিত্র কোরআনে প্রায় তিনশো একত্রিশ বার কুল শব্দটা আছে, যেরকম কুল হু আল্লাহু আহাদ। এই যে আমি বলছি, আমি বলতেছি না, আল্লাহ আমাকে বলাইতেছে আরশ থেকে, তুমি বলো আল্লাহ এক অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেন নাই, তাহাকে কেউ জন্ম দেন নাই, তার সমতুল্য কেউ নাই। এই যে কুল শব্দটা পবিত্র কোরআনে যখন আপনি পড়বেন দেখবেন যে কুল মানে বা তুমি বলো, হ্যাঁ, তুমি এটা আল্লাহ পাক আমার কোরআন যেহেতু কথা বলে, কোরআন আমাকে বলতেছে তুমি বলো, এটা আল্লাহ বলতেছে। এই ফিলিংসের মাধ্যমে চিনতে হবে আল্লাহকে। এই ফিলিংসের মধ্যে চিনতে হবে যেরকম ওই মাসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র ব্যক্তি ছাড়া এটা কেউ বুঝতে পারবে না। ফি কিতাবি মাকনুন, মানে একটি মাকনুন বা আবৃত্তির মধ্যে, এই কিতাবের মধ্যে এটা আছে, আল্লাহ নূরুন আলা নূর। তাহলে আপনি আল্লাহকে চিনতে পারবেন, বুঝতে পারবেন।
সেটাই। মানে আপনি নিজের ভাষায় কোরআন পড়েন এবং নিজের ভাষায় ইবাদত করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, দেখবেন যে আপনি আল্লাহর সাথে আপনার সাথে একটি সম্পর্ক হয়ে যাব। ওকে, আমি সংক্ষিপ্তভাবে বললাম যে আমার মা যে ইবাদত করতো, আমার মা কন্টিনিউ কান্নার ই করতো, সে কোনো আরবিও জানতো না, কিছু জানতো না, তার সাথে আল্লাহর সাথে একটি গভীর সম্পর্ক ছিল। যখন সে ইবাদতে দণ্ডায়িত, সে বাংলায় বলতো যে হে আমার প্রতিপালক, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, কোনো প্রবলেম হইলে। মা তো সন্তানদের জন্য সবসময় দোয়া করে। কোনো সন্তান যদি কোনো আর্থিক অনটন থাকে, লেখাপড়ায় ভালো না থাকে, তখন বলে যে হে আমার প্রতিপালক, আমার সৃষ্টিকর্তা, তুমি আমার ছেলেকে জ্ঞান বুদ্ধি দাও, পড়ালেখা ভালো করো, তার আর্থিক যে অনটন আছে সেটা তুমি দূর করে দাও। এইভাবে প্রার্থনা করতে হয়, যেটা আপনার প্রয়োজন সেটা আল্লাহর কাছে চাইতে হবে। আপনি যদি আল্লাহকে বুঝাইতে না পারেন আপনি হৃদয় থেকে, তখন আপনি কি বুঝাইবেন? কাজে আরবি সূরা আল ফাতিহাটা মোটামুটি জানলে হইব। অতঃপর যার যার জ্ঞান অনুযায়ী আল্লাহ পাক সবাইকে জ্ঞান দেন। কেউ তো আর ডাক্তার হইতে পারে না, সবাই ইঞ্জিনিয়ার হইতে পারে না, বৈজ্ঞানিক হইতে পারে না, পলিটিক্যাল হইতে পারে না, যার যার যতটুকু ক্যাপাসিটি আছে ওইভাবে আল্লাহ নিয়ন্ত্রণ করেন। আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করেন। আল্লাহ দেওয়া যে কোনো জিনিস আপনি অস্বীকার করতে পারবেন না। এই জন্য সূরা আর রহমানে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান একত্রিশ বার বলেছে, বারবার স্মরণ করাই দিয়েছে। আপনি একটু চিন্তা করেন, একটি বালিকণা থেকে বৃহত্তম যে জিনিস আছে, কোনো জিনিস আপনি অস্বীকার করতে পারবেন না। সব জিনিস আল্লাহ বানিয়েছে, আমাকে তৈরি করেছে, আমি যে কথা বলতেছি আল্লাহ আমাকে সে বাকশক্তি দিয়েছে, আমি কথা বলছি। এখন একজন জেলে হোক বা কৃষক হোক বা ইঞ্জিনিয়ার হোক, সবাই আল্লাহকে আল্লাহ নিয়ন্ত্রণ করে, যার যার ব্রেন বাকশক্তি অনুযায়ী আল্লাহ পাক তাকে সেভাবে সৃষ্টি করেছেন, পরিবেষ্টন করে আছেন। এবং আল্লাহর জ্ঞান থেকে কেউ ঊর্ধ্বে নয়, এটাই আল্লাহর আরশ। এবং এই মহাবিশ্ব ছয় দিনে সৃষ্টি করার পর আল্লাহ পাক যখন সৃষ্টির যে মুভমেন্ট আছে স্টার্ট করছে যে এখন তুমি স্টার্ট হয়ে যাও, সেটা আল্লাহর হুকুম। এই জন্য আল্লাহ রুহ বলা হয়েছে, আমার মধ্যে রুহ দেওয়া হয়েছে। তখন আমি এই রুহ অনুযায়ী যতটুকু আল্লাহর আদেশ আছে ওই অনুযায়ী আমি বুঝি। নবী রাসূলগণের কাছে রুহ প্রেরণ করে না, যখন আদমকে সৃষ্টি করেছে, আদমের নাফস, যখন আল্লাহ আদমের নাফসের পর আল্লাহ রুহ ফুৎকার করছে, তখন বলছে যে ফেরেশতাগণ সেজদা করতে বলছে, ফেরেশতাগণ সেজদা করলো, তার মধ্যে যে আমার মধ্যে কুরুপিটা আছে সেটা ইবলিস, ইবলিস আর সেজদা করলো না। এই ইবলিস আর শয়তানে বিশাল ভ্রান্তি সৃষ্টি করছে, মনে করছে এগুলি কোনো বস মানুষ এক্সট্রা তৈরি করছে না। এটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটি বলবো যে ইবলিস আর শয়তান কি। ইবলিস আর শয়তান সংক্ষিপ্ত বলতেছি, ইবলিস হচ্ছে যেটা কুমন্ত্রণা দেয় আমার নফসের আম্মার মধ্যে খারাপ, আর সরি ইবলিস হচ্ছে যেটা আমাকে কি কয় অস্বীকারী, আল্লাহর যে আয়াত অস্বীকার করে, আল্লাহর এই নিদর্শন আছে যে পৃথিবীতে আমরা অস্বীকার করি, এটাকে ইবলিশ বলা হয় এই কথাটাকে। আর শয়তান হচ্ছে কুমন্ত্রণা দেয় যে খারাপ কাজ করতে করবে, এটা করতে করবো। যেরকম আল্লাহ পাক নিষেধ করেছে যে শয়নের মাংস খায় না, মানে শুকরের মাংস খায় না, এটা খায় না, মরা জীবজন্তু মাংস খায় না, যেটা নিষেধ করছে। কিন্তু শয়তান বলবো যে তুমি এটা খাও, এটা খাও, আরো আরো বেশি খাও, আরো বেশি খাও। সেটাই আজকে বিশ্বে যেরকম শুকরের মাংসটা ইউরোপ ওয়েস্টার্নে প্রচুর খায়, কিন্তু আল্লাহ নিষেধ করছে। এই যে নিষেধটা যে খাওয়াইবো, এটা হলো শয়তানি লক্ষণ। আর যে আল্লাহ নিদর্শন যে আছে মহাবিশ্বে, আপনি যেদিকে তাকান না কেন, যা কিছু আছে, গাছপালা, আসমান, জমিন, এই যে আমরা খাদ্য খাই, এটা আল্লাহর নিদর্শন, এটা আল্লাহর আয়াত। এগুলি যারা অস্বীকার করে তাদেরকে বলা হয় ইবলিশ। ওকে, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।